বিসমিল্লাহির রহমানির রহিম। যে সাহাবীকে দেখে ফেরেশতারা লজ্জা পান, তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। একজন সাহাবী এমন ছিলেন যাকে দেখে নিষ্পাপ ফেরেশতারাও লজ্জা পেতেন। ভাবতেন মানুষ হয়েও কিভাবে এত সুন্দর চরিত্র, এত লজ্জাশীল হওয়া যায়। আপনারা জানেন কে সেই সাহাবী? মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের যেসব উত্তম গুণাবলী দান করেছেন তার মধ্যে লজ্জা অন্যতম। তারা বিভিন্ন পরিস্থিতিতে লজ্জাবোধ করে থাকে। আর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সে ব্যক্তি যাকে দেখে স্বয়ং ফেরেশতারা লজ্জা পেতেন। তিনি একদম চুপচাপ, বিনয়ী, লাজুক স্বভাবের মানুষ ছিলেন। ব্যবসা বাণিজ্য ছিল তার পেশা, যার মাধ্যমে তিনি তৎকালীন সময়ে আয় করেছেন মিলিয়ন মিলিয়ন টাকা, যার কারণে তিনি পেয়েছেন গণি উপাধি। আয় করা টাকা বেশিরভাগ ব্যয় করেছেন গরিবদের মাঝে এবং সাহায্য করেছেন। তাছাড়া নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন কন্যাকে বিয়ে করার কারণে তিনি ফেরেশতাদের মাঝে যুন্নুরাইন নামে প্রসিদ্ধ হয়েছেন। ইবনে আসাকির বর্ণনায় জানা যায়, হযরত উসমানের মাঝারি গঠন ছিল চমৎকার। সাদার সাথে ছিল লালচে বর্ণের মিশ্রণ শরীরের আকৃতি, চেহারায় বসন্তের দাগ ছিল, বাবরি চুলের অধিকারী ছিলেন। ইবনে আসাকির বলেন, আমি উসমানের চেয়ে বেশি সুন্দর কোনো পুরুষ কখনো দেখিনি। ইবনে আসাকির আরও বর্ণনা করেছেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি উসমানকে আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের মতো মনে করি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, উম্মে কুলসুমকে বিয়ে দেওয়ার সময় নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার স্বামী তোমার দাদা ইব্রাহিম আলাইহিস সালাম এবং তোমার পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরূপ। আবু হুরাইরা রাহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত আছে যে উসমান দুইবার জান্নাত কিনেছেন, এক, রুমার কূপ খনন করে এবং দুই, সৈন্যদের সাহায্য করে। এছাড়া তিনি খুবই যত্ন ও সাবধানতার সাথে হাদিস বর্ণনা করতেন। হাদিসের দৃষ্টিতে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশেষ মর্যাদা রয়েছে। ইমাম বুখারী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে শুয়েছিলেন, তার উরু কিংবা পায়ের নলা উন্মুক্ত ছিল। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে অনুমতি চাইলে তিনি তাকে অনুমতি দিলেন এবং এই অবস্থাতেই কথোপকথন করলেন। তারপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি চাইলে অনুমতি দিলেন এবং এই অবস্থাতেই তিনি কথাবার্তা করলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অনুমতি চাইলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে বসলেন এবং তার কাপড় ঠিক করলেন। বর্ণনাকারীরা বলেন যে এ বিষয়টি একদিনেই ঘটেছে বলে আমি দাবি করি না। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন।
অতঃপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে কথা বলে চলে যাওয়ার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন, আপনি তাকে কোনো গুরুত্ব দিলেন না এবং ভ্রুক্ষেপও করলেন না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন, আপনি তাকেও কোনো গুরুত্ব দিলেন না, ভ্রুক্ষেপও করলেন না। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করতেই আপনি উঠে বসলেন এবং জামা ঠিক করে নিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি সে লোককে লজ্জা করব না, ফেরেশতারা পর্যন্ত যাকে দেখে লজ্জা পান? সহিহ মুসলিম হাদিস নাম্বার 6103। এই হাদিস দ্বারা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মর্যাদা ও ফেরেশতাদের কাছে তার বিশেষ অবস্থান প্রমাণিত হয়। আর এই অধিক লজ্জাশীলতার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার ব্যাপারে লজ্জা করতেন এবং ফেরেশতাগণও যে তাকে লজ্জা করতেন সে ব্যাপারে খবর দিয়েছেন। তিনি বাড়িতে থাকা অবস্থাতেও সব সময় তার দরজা বন্ধ থাকত এবং গোসলের পানি গায়ে ঢালার সময়ও তিনি কাপড় খুলতেন না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম ধর্ম গ্রহণ। মক্কায় সূর্যের আলোয় ন্যায় ইসলামের সূর্য উদিত হল। সে সূর্যের আলোয় শিরকের অমানিসার অন্ধকার ক্রমে দূর হতে লাগল। আসমান থেকে অবতীর্ণ ওহীর আলোয় অন্ধকারে নিমজ্জিত মক্কার মানুষগুলোর অন্তর আলোকিত হতে লাগল। হজরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেসব লোকদের কাতারে শামিল হলেন। তিনিও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে নিজেকে তুলে দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নিজেকে সৌভাগ্যবানদের কাতারে শামিল করলেন। দ্রুতই তার ইসলাম গ্রহণের ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়ল। জানাজানি হয়ে গেল তার পরিবারের লোকদের মাঝেও। তার চাচা খুবই রগে গেলেন। তাকে রশি দিয়ে কঠিনভাবে বেঁধে রেখে ধমক দিয়ে বলল, তুমি কি তাহলে তোমার পিতৃ পুরুষের ধর্ম ত্যাগ করেছ? ঈশ্বরের শপথ, যতক্ষণ না তুমি ইসলাম ধর্ম ত্যাগ করবে ততক্ষণ আমি তোমাকে কোনোভাবেই ছাড়ব না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার চাচারে ধমকের প্রত্যুত্তরে বললেন, আল্লাহর কসম, না আমি ইসলাম ত্যাগ করব আর না ইসলাম থেকে দূরে থাকব। এরপর তাকে এভাবে বন্দি করে রাখা হয়। দিনের পর দিন এভাবেই কেটে যায়। একসময় তার চাচা যখন দেখল সে তার কথায় সম্পূর্ণ অটল, তাকে কোনোভাবেই টলানো সম্ভব নয়, তখন তার চাচা বাধ্য হয়ে তাকে ছেড়ে দেন। আমরা অনেকেই জানি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন কন্যাকে ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করেছিলেন। তাহলে চলুন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ের ঘটনাটা জানা যাক। প্রবাদে আছে যে অস্ত্রের চেয়ে বেশি ধারালো যদি কিছু থেকে থাকে তাহলে সেটি হলো মানুষের মুখের কথা। এ বিষয়টি হাদিসের দ্বারা প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু কিছু কথা যা অস্ত্রের চেয়েও মারাত্মক। ইসলামের বিরুদ্ধে এমনই কথার অস্ত্র ব্যবহার করত আবু লাহাব ও তার স্ত্রী। অথচ আবু লাহাব সম্পর্কে দিক থেকে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুঃসম্পর্কের আত্মীয়। তার দুই ছেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যা রুকাইয়া ও উম্মে কুলসুমকে বিয়ে করেছিল। যা হোক, আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় হওয়া সত্ত্বেও যখন তার বিরুদ্ধে এমন কথার অস্ত্র দ্বারা ইসলামকে আঘাত করতে লাগলো, তখন স্বয়ং আল্লাহ তাআলাই তার বিরুদ্ধে জবাব দিলেন। আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে গেছে, এমনকি সে নিজেও ধ্বংস হয়ে গেছে। আল্লাহর জবাব শুনে আবু লাহাব খুব রেগে গেল। সে তার প্রতিশোধ নিতে চাইল। সদ্য বিবাহিত তার দুই ছেলেকে নির্দেশ দিল, মুহাম্মদের মেয়েদেরকে তালাক দিয়ে দাও। ছেলেরা বাপের কথায় হজরত রুকাইয়া এবং হজরত কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তালাক দিয়ে দিল। এখানে আল্লাহর বিশেষ যে শানটি লক্ষণীয় ছিল তা হলো আবু লাহাবের দুই ছেলের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যার বিয়ে ঠিকই হয়েছিল, কিন্তু আবু লাহাবের দুই ছেলের কোনো জনই রুকাইয়া বা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারোর সাথে মিলিত হওয়ার সুযোগ পাননি। এটাই হলো আল্লাহর বিশেষ হিকমত। যা হোক, তারা দুজনকে তালাক দিয়ে দিল। এ খবর তড়িৎ গতিতে মক্কার চারিদিকে ছড়িয়ে পড়ল। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেও এই খবর এলো। তিনি এটিকে একটি সুবর্ণ সুযোগ মনে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ের প্রস্তাব দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানন্দে এ প্রস্তাব মেনে নেন এবং রুকাইয়াকে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিয়ে দেন। তাদের এই জুটি ছিল খুবই মানানসই। বিয়ের পরে মক্কার লোকদের মুখে মুখে ছড়িয়ে পড়ে যে রুকাইয়া ও উসমানের মতো জুটি আমরা এর আগে কখনোই দেখিনি। হজরত উসামা ইবনে জায়েদ ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পালক পুত্র। হজরত উসামা ইবনে জায়েদ ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পালক পুত্র হজরত জায়েদ ইবনে হারেসার ছেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ওসামাকেও খুবই ভালোবাসতেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়া স্বরূপ উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোশত ভরা একটি পাত্র দিয়ে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে পাঠালেন। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ছোট। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। গিয়ে দেখলেন হজরত রুকাইয়া ও উসমান দুজনেই বসে আছেন। তিনি গোশতের পাত্রটি দিয়ে চলে এলেন। আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ওসামা, তুমি কি তাদের ঘরে গিয়েছিলে? ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওসামা, তুমি কি তাদের চেয়ে উত্তম কোনো স্বামী স্ত্রী দেখেছ? ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না হে আল্লাহর রাসূল।
ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হিজরত। মক্কার মুশরিকদের নির্যাতন সহ্যের বাইরে চলে গেল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সহ্য করতে পারছেন না, তার শরীর জর্জরিত। এ অসহনীয় নির্যাতন থেকে বাঁচতে তিনি হিজরতের সিদ্ধান্ত নিলেন। হাবশায় সহপরিবারে হিজরত করেন। ইসলামের ইতিহাসে সহপরিবারে প্রথম হিজরতকারী হিসাবে মহান এ গৌরব তিনি অর্জন করেন। হজরত লূত আলাইহিসসালামের পরে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুই প্রথম ব্যক্তি যিনি সহপরিবারে হিজরত করলেন। তার হিজরতের এই সিদ্ধান্ত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন থেকে জানতে পারেন সেদিন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি বিশেষ খোঁজ খবর রাখেন। হঠাৎ একদিন এক মহিলা দৌড়ে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আবুল কাশেম, আমি আপনার কন্যা ও জামাতাকে হিজরত করতে দেখেছি। আপনার কন্যা একটি দুর্বল উটের উঠে সাওয়ারি আর আপনার জামাতা সেই দুর্বল উটটিকে টেনে নিয়ে যাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের জন্য দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তাদের সহায় হও। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বিতীয় স্ত্রী, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম কন্যা। হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই মর্মাহত হন। তিনি বিচলিত হয়ে পড়েন। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। তারপর একদিন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের সালামের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। উসমান, ইনি হলেন হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাকে আল্লাহর পক্ষ থেকে এই সংবাদ দিলেন যে আল্লাহ তাআলা রুকাইয়ার মোহরানার সমপরিমাণ মোহরানার বিনিময়ে উম্মে কুলসুমকে তোমার সঙ্গে বিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর পক্ষ থেকে ওহী পেয়েই আমি কুলসুমকে উসমানের সঙ্গে বিয়ে দিয়েছি। নবম হিজরি শাবান মাসে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তার জানাজা পড়ান। তারপর অশ্রুভেজা চোখে হযরত কুলসুমের কবরের পাশে দাঁড়ান। এদিকে পরপর রাসূলের দুই মেয়েকে হারিয়ে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই মর্মাহত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের অবস্থা বুঝতে পেরে তার কানে কানে বলেন, ওসমান, যদি আমার আরেকটি মেয়ে থাকতো তাহলে আমি তাকেও তোমার সঙ্গে বিয়ে দিতাম।
তিনিই হচ্ছেন ইসলামের তৃতীয় খলিফা, যার চরিত্রে মুগ্ধ হয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুজন কন্যাকেই তার সাথে বিবাহ দিয়েছেন, যাকে যুন-নুরাইন বলা হয়, অর্থাৎ দুই নূরের অধিকারী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের খলিফাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মতো চরিত্র হওয়ার তৌফিক দান করুক এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথে চলার তৌফিক দান করুক। আমিন।